আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বর্তমান সময়ে CapCut video editing software top and top লেভেলে আছে। যেটা হচ্ছে আমি কিছুদিন আগেও যেই দুই হাজার পঁচিশ সালে আপডেট ক্যাপটা CapCut ইউজ করতেছিলাম, বাট সেখানে আমরা এখন দেখতে পাচ্ছি রিসেন্টলি প্রায় অলমোস্ট সব যেই এলিমেন্টসগুলো প্রায় কী করেছে যে এগুলো সব প্রো করে দিয়েছে। তাই আমরা এখন চাইলে কি আমরা সহজে কি আমাদের ভিডিও যে আমরা অ্যাট্রাকটিভ করতে পারি না। আবার দেখা যাচ্ছে আমরা যখন ভিডিও রেন্ডারিং করি, ভিডিও রেন্ডারিং করার পর দেখা যাচ্ছে আমাদের যে ক্যাপকাটের লোগো দেখা যাচ্ছে। তো আসলে রিসেন্টলি ফেসবুক বলেছে যে আপনি যখন ভিডিও পাবলিশ করবেন সেখানে কোনো যেই কোনো কিছু লোগো থাকা যাবে না। সো এই জন্য এই জিনিসটা আপনার জন্য যে একটা ভয়ঙ্কর বিষয়, যেহেতু এত কষ্ট করে ভিডিও তৈরি করতেছেন, ভিডিও আপলোড করতেছেন। সো গত মাসে আমি অনেক রিসার্চ করার পর আমি ক্যাপকাটের যেই আপডেট ভার্সনটা সেটা আমি প্রো ভার্সনটা আমি যেভাবে ফাইন্ড আউট করেছিলাম। তো আমি ইউজ করতে করতে গিয়ে দেখছি যে আমি সেখানে একটা পর্যায়ে যে আমার কাছে এটা হচ্ছে কি যে এই CapCut, সরি এটা না, এটা এটা এই যে কত দুশো আটানব্বই এমবি, কত তেরো দশমিক আট ভার্সন যেটা। তো আমি এই অ্যাপসটা ইউজ ইউজ করতে যে যথেষ্ট কমফোর্টলি আমি ইউজ করতেছিলাম। কিছুদিন আগে আমি একটা ভিডিও এডিট করেছিলাম, এডিট করার পর আমি যখন রেন্ডারিং দিতে গিয়েছি দেখি নো ইন্টারনেট কানেকশান। এর জন্য আমি সেখানে এটার জন্য যথেষ্ট অনেকগুলো সমাধান আমি খোঁজ করেছিলাম, বাট প্রপারলি কোনো সমাধান পাচ্ছিলাম না। দেখা গেছে যে আমি তাদের ভিডিওগুলো দেখার পরেও যে সমাধান করার জন্য যখন চেষ্টা করি দেখা যাচ্ছে সেম প্রবলেমটা দেখা যাচ্ছে যে নো ইন্টারনেট কানেকশান। তো এই জিনিসটা ফেস করে আমি সমাধান করার জন্য আমি নেক্সট কোথায় আসছিলাম, আবার যে ফোনের যে ওল্ড ভার্সন যে CapCut দেখেন একশো আটাত্তর এমবি কত তেরো দশমিক আট এক, ঠিক আছে। এটা হচ্ছে অনেক আগের, অর্থাৎ আগের পুরনো ভার্সন, সেই জিনিসটা আমি এখন ইউজ করতেছি। তো এখন দেখেন এখানে এটা ইউজ করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে যথেষ্ট আমি সবগুলো এলিমেন্টস আমি খুব সুন্দরভাবে ফ্রিতে ব্যবহার করতে পারতেছি। বাট এটা যেহেতু আগের ভার্সন, সো এখানে কোনো যেই রেন্ডারিং বা যে এলিমেন্টসগুলো সবগুলো কিন্তু ফ্রিতে আমরা ব্যবহার করতে পারতেছি। যেমন আমি যদি একটা প্রজেক্টে যাই, আচ্ছা আমি এই ভিডিওটা নিলাম, অ্যাড করলাম, অ্যাড করার পর আমি এইচডি ক্লিক করি, আচ্ছা আপনারা এইচডি ক্লিক করে নেবেন। তো আমি যখন এখানে আসলাম, দেখেন ভিডিওটা যখন আমরা এডিট করব, আমরা সাধারণত যখন যে ক্যাপকাটে যখন আমরা video editing করব, আপনি যে ভিডিওটা অটোমেটিক্যালি যে ভিডিওটা ইনপুট ইনপুট করাবেন সেখান থেকে সেই সাইডে সেটা নিয়ে এনে দেখ। তো আমরা এটার জন্য আমরা আমাদের কী করতে পারবো, কী করতে হবে আমরা এই জন্য আমরা যে অ্যাসপেক্ট রেশিওতে যাবো সেখানে গিয়ে আমরা ইচ্ছে মতো আমাদের সাইজ ইয়ে করতে পারবো। দেখেন এটা হচ্ছে নাইন সিক্সটি, আর আবার এভাবে দিলে হচ্ছে কত সিক্সটিন ইন্টু নাইন, ঠিক আছে। যদি আমরা এটা যদি আমরা জেনারেলি যদি আমরা স্ট্রিম অ্যাডসের জন্য বা জেনারেলি আমরা যে ভিডিওগুলো তৈরি করবো এইভাবে আমরা এটা হচ্ছে আমাদের ইউটিউব সাইজ, সেটার জন্য আমরা ইয়ে করতে এই সাইজটা নেব। আর যদি আপনি ফেসবুকের জন্য যদি করেন, ফেসবুকের জন্য সাইজ হচ্ছে এটা। আর যদি আপনি ইউটিউব রিলস, শর্টস, টিকটক এগুলোর জন্য যদি করেন তাহলে আপনি এই সাইজটা নিতে হবে, কেমন? যে মনে করুন না যে টিকটকের জন্য না, এটা হচ্ছে আমাদের রিলস, শর্ট এবং টিকটকের জন্য যেই অ্যাসপেক্ট রেশিওটা সেটা হচ্ছে এটা। তো আমরা এখন এটাকে যদি আমরা ইয়ে করি, রিলসে যদি নিয়ে যাই বা শর্টসের জন্য যদি নিয়ে যাই, তাহলে আমরা কী করবো, এই সাইজটা দেওয়ার পরে আমরা এখানে ক্লিক করবো। ক্লিক করার পর আমরা এইটাকে আমরা কী করবো, যেহেতু আমরা পুরোটা করতে হবে, তাহলে আমরা এই আমাদের যে আমাদের ভিডিওর লেয়ার, এই লেয়ারে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর যখন সিলেক্ট হবে এটা সাদা হয়ে যাবে, দেখেন। এরপর আমরা এটা টান ধরে আমরা বড় করতে পারবো, ছোটো করতে পারবো, কেমন? দেখা অনেক সময় আমরা ভিডিও যখন বড় ছোটো করি তখন দেখা যাচ্ছে আমাদের এই ভিডিওটা মেইন জিনিসটাই থাকে না। যেমন দেখেন আপনি যখন বড় করবেন দেখেন অনেক কিছু বাইরে চলে গেছে। তো এই জন্য আমরা এটাকে এইভাবে রাখতে পারি বা টু রাখতে পারি, এইভাবে রাখতে পারি। এখন নিচের দিকে এই নিচের কালো অংশ, পাশে দিকে কালো অংশ থাকে, সেটাকে যদি আমরা ইয়ে করে দিতে চাই, তো আমরা এখন এই জন্য এই পাশে আমরা এতে চলে যাব, ব্যাকগ্রাউন্ডে চলে যাব। দেখেন সরি, আগে এই সিলেটাকে কাটতে হবে, এই জন্য বাইরে একটা ক্লিক করতে হবে। বাইরে আমরা একটা ক্লিক করলাম। এরপর আমরা এই যে ব্যাকগ্রাউন্ডে যাবো। ব্যাকগ্রাউন্ডে গিয়ে আমরা আমি আমি সচরাচর যেটা করি সেটা আমি ব্লার করে দিয়েছি। হ্যাঁ, আমি এখানে ক্লিক করব, ব্লার ব্লার ক্লিক করার পর এটা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর আমরা এখানে চাইলে আমরা কালার দিতে পারবো। আপনি যদি কালার দেন পেছনে কালার হয়ে যাবে, দেখছেন ব্ল্যাক যে যেটা দেন সেটা হয়ে যাবে। অথবা আপনি এখান থেকে নির্দিষ্ট কোনো কালার চুজ করতে পারেন যেটা। তো আমি সচরাচর এই কালারগুলো দিলে সাধারণত ভিডিওটা সুন্দর হয় না, এই জন্য আমি কী করি যেই ব্লার অপশনটা আমি ইউজ করি, কেমন? এই যে এখানে, অথবা আপনি পেছনে কোনো ছবি ছবি দিতে পারবেন আপনার এখান থেকে, কেমন? এখান থেকে আবার এই দেখেন আবার এখানে কি অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ডও আছে, এগুলো দিতে পারবেন। ছবি দিতেছেন, এখানে ছবির মধ্যে ক্লিক করলে আপনি এখান থেকে যে মোবাইলের যে ছবি আছে আপনি এখান থেকে ছবি দিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমি সচরাচর যা করি, এখানে অনেক দেখেন অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, এগুলো আপনি ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখেন আমার এখানে সবগুলো ফ্রি, দেখেন সব ফ্রি। আমি যে ভার্সনটা ইউজ করতেছি সেখানে সব ফ্রি, অর্থাৎ ভার্সনটা ওল্ড বাট এখানে সব এলিমেন্টস ফ্রি। আচ্ছা ঠিক আছে, আমি একটু পেছনে দিয়ে চলে যাই। দেন আমরা ব্লারে ক্লিক করবো। ব্লারে ক্লিক করার পর দেখেন এটা হচ্ছে হালকা ব্লার, এটা হচ্ছে আরেকটু ব্লার, এটা হচ্ছে আরও বেশি ব্লার, এটা হচ্ছে আরও বেশি ব্লার। তো আমি সবসময় হালকা ব্লার যেটা সেটাই দিই, আর সেটা দিলে পাশাপাশি এটাও পাশাপাশি চলে, যেন ভিডিওটা ম্যাচ হয়ে যায়। এর জন্য আমরা এই টিক চিহ্নের মধ্যে ক্লিক করে দেবো। এখন আমরা যদি চালাই দেখেন, দেখছেন, অর্থাৎ মনে হচ্ছে এটা পুরোটা ভিডিও সেম একই, যে বোঝা যাচ্ছে না, ঠিক আছে? যেটা আমরা উপর দিকে ব্যাকগ্রাউন্ড অ্যাড করে চার করে সেটা বোঝা যাচ্ছে না। আচ্ছা এরপর দেখেন আমরা এই ভিডিওটা আসলে ক্যাপকাটের যে পরিমাণ হিউজ পরিমাণ এলিমেন্টস আছে এগুলোর ব্যবহার আমরা অনেকেই জানি, অনেকেই জানি না, ঠিক আছে। আর video editing video editing যে কতগুলো যেই স্টেপ আছে, ধাপ আছে ভিডিওকে অ্যাট্রাকটিভ করার জন্য, সেগুলো যদি আপনার সাথে বলতে যাই আমি প্রায় এক দেড় ঘন্টা, দুই ঘন্টা কি চার ঘন্টা, পাঁচ ঘন্টা আমি শেষ করতে পারবো না। যাক, এখন আমি সচরাচর ছোটো একটা রিলস ভিডিও আপনার কীভাবে বানাবেন সেটার জন্য আমি দেখাচ্ছি। আচ্ছা, এরপরে আমরা এখানে কী করবো, এটার মধ্যে ক্লিক করবো। ক্লিক করার পর যদি আপনার যদি ভিডিওর সাউন্ড যদি কম থাকে, আপনারা এখান থেকে এই পাশে আসবেন, এখান থেকে সাউন্ডটা একটু বাড়িয়ে নিতে পারেন, ঠিক আছে। যেহেতু আমার এখানে আমি সাউন্ড ইউজ করবো না, আমি এটাকে কি একবার জিরো করে দেবো, আমি এক্সট্রা একটা সাউন্ড ইউজ করবো। এরপরে আমি আমি এখান থেকে দেখেন, আমি এখান থেকে যদি স্টিকার দেখেন ইফেক্টসগুলো যদি আমি চাই, এই যে ইফেক্টস দেখেন সকল ইফেক্টস আমার জন্য ফ্রি। আচ্ছা, স্টিকার গেলাম, দেখেন সব ফ্রি, কোনো প্রো লেখা আছে? কোনো প্রো লেখা নেই, সব ফ্রি। আপনাদের যদি এই অ্যাপসটা লাগে বা এই ভার্সনটা যদি লাগে আমাকে আপনারা ইনবক্স করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। আচ্ছা, পিছনে চলে যাই। এরপরে আমরা এখান থেকে কী করতে পারি, লেখা অ্যাড করতে পারি। এই যে আমরা একটা লেয়ার সৃষ্টি করে নিছি, এটার মধ্যে আমরা লেখালেখি করতে পারি। কেমন, আমি এখানে লেখা দিতে পারি প্লিজ ফলো মি, ঠিক আছে, প্লিজ ফলো মি। এরপর আমি এখানে এটা ইফেক্ট দিয়ে দিতে পারি, স্টাইল দিতে পারি বিভিন্ন। যে আমি এখানে ক্লিক করলাম, এটাতে দিলাম ইয়েলো করে দিলাম, এটা একটু লাইট লাইট, ঠিক আছে। এখান থেকে চাইলে আমরা এটাকে সাইজ বড় ছোটো করতে পারবো নিচে দাগ ধরে, ঠিক আছে। এরপর আমরা এটার মধ্যে অ্যানিমেশন ব্যবহার করতে পারবো। এই লেখাটার মধ্যে আমরা আরও অ্যানিমেশন দিতে পারবো। দেখেন সব ফিচার ফ্রি, যেগুলো বর্তমানে ভার্সনে সব পেইড। এগুলো একটু ইন্টারনেট কানেকশন ডাউনলোড হতে সময় লাগতেছে। আচ্ছা যাক, এরপর দেখেন এখানে বাবলস আছে, বাবলস আমরা ইফেক্ট ব্যবহার করতে পারি, স্টাইল ব্যবহার করতে পারবো, সব ফ্রিতে ব্যবহার করতে পারবো। আচ্ছা ঠিক আছে, এটা আমরা টান দিয়ে পুরোটা করে দেবো অথবা ছোটো করে দেবো। আপনি যদি পুরোটাতে ইউজ করবেন তাহলে পুরোটাতে ইউজ করতে পারবেন, আর যদি বলেন না আমি ছোটো করে দেবো বা একটু পর পর দেবো, তাহলে আপনি এটাকে কী করতে পারেন, এটা ছোটো করবেন, লেয়ারটাকে আর একটু বড় করে টেনে এটা ধরবেন। আপনারা এখান থেকে কপি আছে দেখেন, ডুপ্লিকেটে ডুপ্লিকেটে ক্লিক করবেন, দুইটা হয়ে গেছে। টান দিয়ে পাশে দিয়ে দেন, আবার এটাকে ডুপ্লিকেট করেন, ডুপ্লিকেট চাপ দিয়ে দিলে আবার এদিকে নিয়ে আসেন, ঠিক আছে? অথবা আমরা দুইবার তিনবার ব্যবহার করবো, একটু দিকে দিয়ে দিই। আচ্ছা, এখন দেখেন আমাদের কি ভিডিওটা, বাট আমরা যদি চাই এখানে একটা সুন্দর যদি একটা ইফেক্ট ব্যবহার করি, যে অ্যানিমেশন ব্যবহার করি, তাহলে জিনিসটা আরও সুন্দর হবে। দেখেন অ্যানিমেশন দেবে আপনারা এটার মধ্যে। খেয়াল করবেন আপনি যে লেয়ারের কাজ করবেন আগে সেটাকে সিলেক্ট করতে হবে, না হবে না, ঠিক আছে? ইফেক্টগুলো এখানে দেখানোর কথা, নেট স্লো হয়তো এই কারণে এটা দেখাচ্ছে না। আচ্ছা, আমরা এটাই ব্যবহার করি, কেমন? এফেক্ট অনেক সুন্দর, যাকে এগুলো শো করবে আর কি, কেমন? আচ্ছা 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 ঠিক আছে, আমরা খুব সুন্দর একটা এফেক্ট ইউজ করলাম। দেখেন আমাদের এইগুলো কিন্তু এটা আমাদের জিনিসটা, তাহলে আমরা কী করবো, এটা কেটে দেবো। আমরা আগে যেগুলো দিছি, যেহেতু আমরা এটাকে কপি করবো, এটা এই জিনিসটা যেহেতু আমরা এফেক্ট ইউজ করছি এই জিনিসটা আমরা, ঠিক আছে? তো আমরা দেবো ডুপ্লিকেট, ডুপ্লিকেট থেকে এখানে আবার এটাকে আমরা করব ডুপ্লিকেট, ডুপ্লিকেট থেকে আবার এখানে, ঠিক আছে? এবার দেখেন আমরা যদি প্লে করি ভিডিওটা, অনেক সুন্দর একটা এফেক্ট, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এখন আমরা এই জিনিসটা আমরা একটু কালারাইজ করবো, যেন গ্রাম বাংলা যে সিনারিগুলো যেন খুব সুন্দরভাবে দেখা যায়, ঠিক আছে? এই জন্য আমরা সর্বপ্রথম এটা সিলেক্ট করবো। যখন আপনি যে লেয়ারের কাজ করেন আগে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর আপনি এই দিকে চলে যাবেন নিচে, এই যে অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্ট ক্লিক ক্লিক করার পর আপনি কন্ট্রাস্ট, প্রথম ব্রাইটনেস, আপনি এগুলো প্রথম ব্রাইটনেস ব্যবহার করবেন। আমি যেটা করি, একটু ব্রাইটনেসটা একটু বাড়াই দেন, আলোটা একটু বাড়াই দেন, কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট এটা একটু বাড়াই দিলে হালকা, বেশি দিন না, কন্ট্রাস্ট সবসময় হালকা দিবেন। স্যাচুরেশন বেশি দিলে একবার বেশি ইয়ে দেখাবে, দরকার নেই। স্যাচুরেশন ন্যূনতম এমন দিলেন। এর হচ্ছে ব্রিলিয়ান্স, এটা এত বেশি না, হালকা। শার্পেন এটাও হালকা। ক্লিয়ারিটি আপনি চাইলে একটু বাড়াই দিতে পারেন, ঠিক আছে? ক্লিয়ারিটি আমরা চল্লিশ দিয়ে দিলাম। এছাড়াও আপনি সেখানে আরও কাজ করতে পারবেন। দেখেন এইচএল মানে কি বিভিন্ন ধরনের কালার গ্রেডিং এখানে কাজ করতে পারবেন। দেখেন আমি যদি এখানে প্রথম এটা যদি আমরা সিলেক্ট করি, এটা যদি বাড়াই, দেখেন চেঞ্জ হচ্ছে, দেখছেন? আমি এই জিনিসগুলোর কাজ বেশিটা করি না, লাগবে না। স্যাচুরেশন এখান থেকে বাড়ানো যায়, ঠিক আছে? সচরাচর এগুলো লাগে না, এখানে কালার গ্রেডিং করলেই হয়। আমরা এটাতে টিপ দিলাম। এরপরে গ্রাফিক্স, আপনি এখান থেকে আবার কি করতে পারবেন, এই যে এখানে দেখেন এইগুলো আবার কালার চেঞ্জ করতে পারবেন, দেখছেন? আবার এখানে যদি আপনি রেড প্রথম এটা সিলেক্ট ছিল, এখানে যদি আমরা এটা সিলেক্ট করি, এখান থেকে আপনি কালার গ্রেডিংয়ের কাজ করতে পারবেন। আবার যদি সবুজ দিই, দেখেন, দেখছেন?
এখন যদি আমরা ভিডিও প্লে করি, বাট দেখেন এখন আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু ম্যাচ করছে না। তা আমরা যেন ব্যাকগ্রাউন্ডটাকে, যেহেতু আগে আগে কালার গ্রেডিং এর জন্য আমরা কী করবো, আগে কালার গ্রেডিংয়ের কাজ করে নেবো, তারপর আমরা ব্যাকগ্রাউন্ডের কাজ করবো, ঠিক আছে? যাক ঠিক আছে, এখন আমরা দেখি গ্রাফিক্স, এর কি কালার হুইল, কালার চাকা, এটা বলতেছে কি পিসির জন্য প্রযোজ্য, বুঝছেন? এই কালার হুইল এটা শুধু পিসি, ওই এখান দিয়ে লোগো আছে পিসি, পিসিতে এটা কম্পিউটার করা যাবে। তারপর শ্যাডো, তারপর হোয়াইট, ব্ল্যাক। হোয়াইটের কাজ হচ্ছে যেই জিনিসগুলো হোয়াইট সেটাকে হোয়াইট আরও করে ফেলবে, দেখেন মানে হোয়াইট বাড়ায় ফেলবে, ঠিক আছে? আর ব্ল্যাকের কাজ হচ্ছে যেখানে কালা সে কালো, সেখানে আর কালো হয়ে যাবে, দেখেন, দেখছেন, মানে একটু কালো করে ফেলবে। তারপর হচ্ছে হিউজ, হিউ, যে হিউ বা হুই যেটা, এটা হচ্ছে কি একটু কালার ইয়ে কাজ করে, বাট এগুলো আমি ধরি না। ভিনটেজ হচ্ছে একটু ভিডিওটাকে আর একটু সুন্দর দেখাবে, এই জন্য যেটা দেন ভিনটেজ দিলে দেখেন, এই দেখেন চারিপাশে একটু কালো হয়ে আসতেছে। বাট এটা করবেন যখন আপনি অন্যের ভিডিও ব্যবহার করবেন, ঠিক আছে, তখন আপনি এগুলো করে দিবেন, তাহলে কপিরাইট আসে না। আচ্ছা, বাট অন্যের ভিডিও না ব্যবহার করাই ভালো। আর গ্রেইন হচ্ছে গ্রেইন, এটা হচ্ছে শস্য, গ্রেইন বলতে কি বোঝায় আমরা সেটাই বুঝি না, কি শস্য জাতীয়, বাট আমি গ্রেইন ইউজ করি না। যাক, এবার দেখেন আমরা একটু পিছনে যাই। এখান থেকে আপনি অডিও, এই যে অডিও লাগবে না, আমরা সাউন্ডে ক্লিক করব। সাউন্ডে ক্লিক করার পর আমাদের ফোন থেকে অডিও কীভাবে অ্যাড করবো, এই জায়গায় কখনো টিকটকের যে ইয়েগুলো আছে বা হ্যাঁ ক্যাপকাটের যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে কখনো ব্যবহার করবেন না। আমি এখানে যাবো, এখানে যাওয়ার পর ডিভাইসে চলে যাব। দেখেন আমি এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আমি কি আমার ফেসবুক থেকে আমি ডাউনলোড করেছিলাম। যে আপনারা যখন অনেকে বলেন ভাই ফেসবুকে বা ব্যাকগ্রাউন্ডের জন্য কপিরাইট আসে, এই আপনি একটু কষ্ট করে, যেহেতু আমাদের দুইটা সেক্টর, একটা হচ্ছে ফেসবুক আর একটা হচ্ছে ইউটিউব। ইউটিউবের আলাদা অডিও অডিও লাইব্রেরি আছে, ফেসবুকের আলাদা অডিও লাইব্রেরি আছে। এই এই অডিওগুলো আমি কোথা থেকে, এগুলো আমি ফেসবুক থেকে কি ডাউনলোড করেছি। আপনি ফেসবুকের জিনিস যদি ফেসবুকে ব্যবহার করেন, অর্থাৎ তাদের জিনিস যদি আপনি আবার আপনি তাদের তাদের প্ল্যাটফর্মে ব্যবহার করেন, তারা কি কখনো কপিরাইট দিবে? কখনো না। এই জন্য ইউটিউবের জন্য এবং ফেসবুকের জন্য আলাদা আলাদা প্ল্যাটফর্ম আছে। আপনি ভিডিওটা দুইটা দুই জায়গার জন্য দুইবার রেন্ডারিং রেন্ডারিং করবেন, ঠিক আছে, দুই জায়গার মিউজিক অ্যাড করে। তো আমি এখন এখান থেকে শুনবো যে কোনটা ভালো, অথবা আমার নিজের একটা পিয়ানো আছে, যে আমি দেখেন আমার এই হচ্ছে দশ দশ মিনিটে আমি একটা পিয়ানো, এটা আমার নিজের তৈরি করা, ঠিক আছে। তো আপনারা ছেলে যদি বলেন যে মিউজিকটা আপনার কোনো কপিরাইট, যেহেতু এটা আমার জিনিস আমি কখনো কাউকে কপিরাইট দিব না, ঠিক আছে। আমার এখানে যদি আপনারা এখানে যদি আপনি যদি আমার জিনিসটা ইউজ করেন, এখানে কপিরাইটের যেই বিষয়টা আমার কাছে আসবে, আমি কখনো আপনার ক্ষতি করবো না, এটা বিশ্বাস রাখতে পারেন। কারো যদি মিউজিকটা লাগে বলিয়েন, আমি দিয়ে দেবো।
আমি একটু আরেকটা ভিডিওতে এই মিউজিকটা এতটুকু এখান থেকে ইউজ করছি, এখান থেকে ইউজ করবো না, এখান থেকে ইউজ করবো। তো আমি এখানে ক্লিক করব, এখানে এখানে কেটে দেবো, সামনেরটা কেটে দেবো, সিলেক্ট করে আবার আমি এদিকে চলে আসবো। তো আমার যতটুকু লাগবে ঠিক আমি ততটুকু রেখে বাকিটা কেটে দেবো। ক্রিয়েট। আচ্ছা, এখন আমি যে সাউন্ডটা আসছে দেখেন একটু জোরে জোরে আসতেছে, আমি চাচ্ছি লাস্টে যে সাউন্ডটা যেন একটু আস্তে আস্তে কমতে থাকে, এই জন্য আমি এখানে এটা সিলেক্ট ক্লিক করে আমি এখানে যে ফ্যাড ফ্যাড অপশনে ক্লিক করবো, এই যে ফ্যাড ইন আউট এটা একটু বাড়া দিব, শেষ। প্রথম থেকে আমি চাই একটু আস্তে ধীরে বের হোক, এই জন্য আমি সেমভাবে ফ্যাডে ক্লিক করবো, ফ্যাড ইন এখানে একটু বাড়া দেবো। দেখছেন এটা আস্তে আস্তে বাড়তেছে এখন সাউন্ডটা। দেখেন খুব সুন্দর আমরা একটা ভিডিও এডিট করে ফেললাম, ঠিক আছে। আচ্ছা, এবার দেখেন আমি যদি কখনো এখানে একটা কি যে আমি একটা লেখা একটু আগে যে আমরা লেখাটা অ্যাড করলাম, এই লেখাটা যদি আমরা এখানে কি এটা মুভ হইতে হইতে, আচ্ছা আমরা এটাতে একটা ট্রানজেকশন ব্যবহার করছি, আমরা অন্য একটা জিনিস দেখাই। মনে করেন আমি এখানে কিছু একটা অ্যাড করব, আমি এখানে ক্লিক করলাম টেক্সটে, অ্যাড টেক্সট। তো আমি এখান থেকে একটা কি নিলাম, আমি এখান থেকে মনে করেন একটা হাম্বার ছবি নিলাম, এই হাম্বার ছবিটা, ঠিক আছে। আচ্ছা এটা নেব না, এখান থেকে আমি এই যে এআই গরুর ছবিটা নিলাম, ঠিক আছে। তো আমি চাই আমার গরুটা যেন এদিক থেকে হাঁটতে হাঁটতে যেন এদিকে আসে, কেমন? ওটা আছে কোথায়? এখানে, ঠিক আছে। আমি চাইবো এটা যেন এদিক থেকে হাঁটতে হাঁটতে এদিকে চলে আসে, কেমন? তো এটা সেটা তার অরিজিনাল হাঁটা হবে না, এই জন্য আমি কী করবো, এখানে সর্বপ্রথম এটাকে এদিকে নিয়ে আসলাম। আমরা এখানে কী চাই, আমরা চাই যেন আমাদের এই গরুটা বা এটা যেন হাঁটতে হাঁটতে এদিকে চলে আসে। এখানে হয়তো আমরা এটাতে ক্লিক করব, এই যে প্লাসের মতন এখানে যে এটা আসছে এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এটাকে এই দিক, সরি আগে এটাকে এখানে রাখবো, এটাকে এই দিকে নিয়ে আসবো, নিয়ে আসার পর এটাকে এখানে নিয়ে এসে ছেড়ে দেব, ঠিক আছে। এবার দেখেন আমরা যদি এটাকে প্লে করি, হুম দেখেন এটা হাঁটতে হাঁটতে এদিকে চলে আসবে, দেখেন দেখছেন? অর্থাৎ আমরা কিন্তু এখানে যে একটা অ্যানিমেশনের কাজও করতে পারি। আচ্ছা, এরপরে যেমন আপনি দেখেন আমরা ভিডিওটা আমরা আমাদের মধ্যে কী করতে পারি, যে ভিডিওটা যখন শেষ হবে খুব সুন্দরভাবে শেষ হবে, কেমন একটু ব্ল্যাক হয়ে আস্তে কমে যাবে। এই জন্য আমরা কোথায় যাবো, অ্যানিমেশনে যাব। এখানে দেখেন ইন আউট, ইন হচ্ছে আপনার ভিডিওর শুরুতে, আউট হচ্ছে এটা। আউটের পর যেন আমার ভিডিওটা আস্তে ব্ল্যাক হয়ে যায়, এই জন্য আমি কী করবো, এই যে প্লাস আউট, এই আমরা এটাতে দিব, এটাতে দেওয়ার পর একটু বাড়া দেবো, এই নিচেরটা থেকে একটু আরেকটু বাড়া দিলে আমার একটু বড় হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখেন আমি যদি প্লে করি, ব্ল্যাক হয়েছে, দেখছেন? সো এভাবে আমরা ভিডিওকে আরও গিয়ে অ্যাট্রাকটিভ করতে পারি। আমরা চাইলে ইনও ব্যবহার করতে পারি। ইনে কীভাবে করা যায় দেখি, আমরা ইনে এটা দিই, ঠিক আছে, প্রথমটা দিই, অথবা এটা দিতে পারি, ঠিক আছে। এখন দেখেন এটা, অথবা আমরা চাইলে এটা একটু বড় করে দিতে পারি। আসলে ক্যাপকাটের অনেক কাজ আছে, বুঝছেন। আপনাদেরকে আমি কয়েকটা কাজ তারপর অনেক হয়ে গেছে, আপনারা আমার সাথে থাকেন, অথবা আপনাদের যে কোনো বিষয় নিয়ে জানা যদি থাকে আমাকে বলিয়েন, আমি চেষ্টা করব আপনাদেরকে যে এগুলো নিয়ে কথা বলার জন্য। আজকে এতটুকুই থাকুক, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।